রাই, এগুলো কি হাতে নিয়ে দাঁড়িয়ে আছো মাম্মা?
হ্যাঁ, আমি তো নার্সারিতে যাব, ওর জন্য আমি ম্যামের জন্য এগুলো দেব।
কেন দেবে?
আমি তো নার্সারিতে যাবো, আমার ম্যামের জন্য তো কষ্ট হবে।
তাই তাই তুমি এগুলো দেবে? এগুলো কি কি নিয়েছো?
একটা কার্ড আর একটা চকলেট আর একটা গোলাপ।
হ্যাঁ দেখি তো কার্ডটা একটু দেখাও তো, কার্ডটা তুমি বানিয়েছো?
হ্যাঁ,
দেখাও দেখি, এরকম করে ধরো তো একটু। ও মা, সত্যি দেখো রাইসোনা লোয়ার নার্সারি থেকে নার্সারিতে উঠে যাবে, তাই ম্যামের জন্য কার্ড বানিয়েছে, I miss you ma'am. আবার এখানে লিখেছে I love you ma'am from Riddhiya. কেমন হয়েছে বন্ধুরা ঋদ্ধিয়ার কার্ডটা? তোমরা অবশ্যই কমেন্টস করে বলো।
কেমন হয়েছে বন্ধুরা আমার কার্ডটা আমাকে বললো।
ঠিক আছে মাম্মাম, চলো let's go.
ঠিক আছে let's go.
রাইসোনা, তোমাকে যদি বলি এটা দাও, তুমি কত সুন্দর দিয়ে দাও।
হ্যাঁ
তোমাকে যদি বলি এটা করো না, তুমি কত সুন্দর করো না কিছু। তোমার মনটা এত পরিষ্কার কেন মা?
মা, মা তুমি জানো না, আমি তো ছোটবেলায় খেলতে খেলতে সাবান খেয়ে নিয়েছিলাম, তাই আমার মনটা এত পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ।
তোমার মনে পড়ে রে, আমি এখন কি করি রে, বৃষ্টি যখন পড়ে রে, তোমার মনে পড়ে রে, আমি এখন কি করি রে, আমি কি করি রে।
রাই রাই, সন্ধে হয়ে গেছে, ঘরে চলো।
আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি, আমাকে আমার মতো থাকতে দাও, আমাকে নিজের মতন করে থাকতে দাও।
ও বাবা গো, ওরে চাকা বুড়ি, এটা কি বলছো তুমি?
House have been cut, city cut,
Good.
have been cut down.
Down spelling কি?
D O W N, down.
হ্যাঁ, তারপরে stop.
Stop.
Hmm তারপর
Have been cut down. Trees,
good. Trees
lock, look, trees, look, S A D, sad.
lock না, লুক। look মানে দেখা। হ্যাঁ, কি হয় SAD? Sad, very good.
Very good Raisona. দেখো রাইসোনা ফার্স্ট টাইম রিডিংস পড়ছে, অনেক কিছুই স্পেলিং করে বলতে পারছে, কিন্তু আবার অনেক কিছুই পারছে না।
Trees look sad, গাছেরা দুঃখিত দেখাচ্ছে।
ছোট বেবি তো সবে রিডিং পড়া শুরু করেছে। দেখো ছোট ছোট বন্ধুরা।
Trees look sad, হ্যাঁ, তারপর?
Trees. রথতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
থাম থাম থাম, ওখানে মেলা বসেনি, কাদা জমেছে, তাই মেলা বন্ধ।
বৃষ্টির দিনেও বাবা আমার শান্তি নেই। বৃষ্টির দিনে আমার স্কুলে যেতে হয় বাপু, একটু বৃষ্টির দিনে শুয়ে শুয়ে টিভিও দেখা যায় না। মুষলধারে বৃষ্টি হবে, একটু টিভি দেখবো, কি সুন্দর জানলা দিয়ে বৃষ্টি দেখবো আর টিভি দেখবো, খুব মজা হবে। তা না করে স্কুল
চল চল এবার বাড়িতে গিয়ে শুয়ে শুয়ে টিভি দেখ।
আমার দ্বারায় ভিডিও হলো না, হলো না, দ্বারায় ভিডিও ভাইরাল করা হলো না, হলো না,
হলো না? কিরে, রাস্তায় যেতে যেতে দাঁড়িয়ে পড়লি কেন? আর গাল ফুলে আছিস কেন? কি হয়েছে?
আমাকে কেন চিপস কিনে দাওনি?
চিপস কিনে দিইনি বলে রাগ করেছিস? কেন তোকে রোজ রোজ আমি চিপস কিনে দেব?
তোমার সাথে আমি কথা বলবো না, দাও।
কোনো চিপস হবে না। এই রে, রাই রেগে গেছে। দেখো বন্ধুরা, তোমরাই বলো বাইরের খাবার কি এত খাওয়া ভালো? আজকে স্কুলেও কেক নিয়ে গেছে টিফিনে, তারপরেও মেয়ে রেগে গেছে। এই রাই দাঁড়া দাঁড়া, রাগ করিস না, অন্যদিন কিনে দেবো। তাই তো গরমে কষ্ট পাচ্ছিল, তাই এটা দিয়ে আসি। এটা দিলে ও একটু খুব মজা করে খেলতে পারবে। রাই, এই নাও, তোমার জন্য দেখো একটা কি এনেছি, এই যে নাও।
হ্যাঁ, ওয়াও, কি এনেছো মা? এটা দিয়ে কি আমি গাছে জল দিতে পারবো?
হ্যাঁ দিয়ে দাও।
আচ্ছা,
বাহ বাহ বাহ, রাই কি সুন্দর করে গাছে জল দিচ্ছে। নিচে এসেছো?
ও এসেছি, খুব মজা হচ্ছে। ওরে ওরে, নিয়ে এসেছি, সবাই সরে যাও।
সবাই সরে যাবে স্কুটি নিয়ে গেলে?
হ্যাঁ,
তুমি স্কুটি চালাতে পারো? দেখো বন্ধুরা, রাইসোনা কিন্তু স্কুটি চালানো শিখে গেছে।
চাকাটা ঘুরছে না কেন?
হ্যাঁ।
বন্ধুরা, তোমরা কিন্তু ভয় পেও না, এটা কিন্তু তোমাদের ভয় দেখাচ্ছি না, এটা কিন্তু রাইসোনাকে ভয় দেখিয়েছিলাম। কারণ রাইসোনা ছোটোর থেকেই বরাবরই আমাকে খাওয়ানো নিয়ে ভীষণ যন্ত্রণায় ফেলেছে, খেতে চায় না, প্রচুর তামাশা করে ওকে আমি খাইয়ে খাইয়ে এই 5 বছর অবধি বড় করেছি। তো তার জন্যেই অনেক কিছু অ্যাপ্লাই করতে হতো। পরে লাস্টে এটা যেদিন করেছিলাম সেদিনও খুব সহজেই দুধটা খেয়েছিল এবং কি জ্বরও আসেনি। চাঁদ, তুমি কি জানো তোমার মতো আমারও একটা চাঁদ আছে? তুমি থাকো ওই নীল আকাশে, আর এই চাঁদটি থাকে আমার কাছে।